আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রিয় ভাই বোনেরা, আজ আপনাদের সাথে শেয়ার করব ড্রাগন ফলের স্মুদি জুস। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। টেবিলে চলে আসলাম, এখানে দুইটা ড্রাগন ফল নিয়েছি। এখান থেকে একটা নেব এবং একটার অর্ধেক নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল টকটকে। এই ড্রাগন ফলে কিন্তু অনেক পুষ্টি। আপনারা কিন্তু এই ফলের জুস বানিয়ে ইফতারি করতে পারেন। তো ফলটা এখন ছুলে নিচ্ছি, এখন ছোট পিস করে কেটে নিচ্ছি। তো ফলগুলো কাটা হয়ে গেল। এখন ব্লেন্ডার করব। একটা ব্লেন্ডারের জগ নিয়েছি, প্রথমে ড্রাগন ফলগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 50 গ্রাম চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন মিষ্টি অ্যাড করে নেবেন। ড্যানিশ মিল্ক 50 গ্রাম মতো দিয়ে দিলাম, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি তরল দুধ, এখানে 250 গ্রাম দুধ রয়েছে। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। পরিমাণ মতো আইস দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আইস না থাকে তাহলে ঠান্ডা পানি দিয়ে জুসটা তৈরি করে নেবেন। তো সব কিছু রেডি, এখন ব্লেন্ডার করে নিব। জুসটা ভালো করে ব্লেন্ডার করে নিব। তো জুসটা ভালো করে ব্লেন্ডার করে নিলাম, এখন পরিবেশন করব। তো রেডি হয়ে গেল ড্রাগন ফলের স্মুদি জুস। আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন, ইফতারির সময় তৈরি করে খাবেন। তো দেখতে পাচ্ছেন জুসটা কিন্তু অনেক গাঢ়, পাতলা হলে কিন্তু স্মুদি হবে না। তো আজকে জুসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।